তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে আবার এক ঘূর্ণাবর্ত সৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে ঘূর্ণাবর্তটি ক্রমশ শক্তি বাড়াতে চলেছে এবং ঘূর্ণাবর্তের ক্রমশ শক্তি বাড়িয়ে এক ঘূর্ণাবর্তের এবং ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আবার উপকূলবর্তী জেলাগুলোতে এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হতে পারে এবং এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কবলে দক্ষিণ ভারতে আবার এক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণাবর্তটি যদি আরও জোরালো আকার ধারণ করে, যার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হতে পারে। তবে আজকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে দেখতে পাচ্ছি মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের সারা বাংলাদেশ এবং উপকূলবর্তী জেলাগুলো চট্টগ্রাম, মহেশখালী এইসব জেলাগুলোতে আজকে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার একটা জোরালো সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গ আর হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এবং উত্তরে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করে কয়েকদিনের মধ্যে আরও ঝাঁকিয়ে শীত পড়ার একটা সম্ভাবনা থাকবে যদি নিম্নচাপটি ঘনীভূত না হয়।